বন্ধু, ওই যে ওই পোলাটা দেখতেছস না?
ওই জোড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাতে না ওই যে ইউটিউবে একটা ফোন দেয় না, ওইটাতে আবার বোকা মানে মা।
বসি বসি।
হ্যাঁ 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 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনি জমিতে হাইডি আইছেন না? আমার কাকার তো নাই গাছ পাড়া মারি হাইডিয়া লাইছেন একেবারে। এখন কাকা আমার ফোন দেয়া হাইডি কইতাছে যে ওই পোলারে দেখলে কইস।
হ ভাই, ওই দিক থেকে তো হাইডে আইছি, কিন্তু নাই গাছটা এই গাছ তো দেখি নেই। এখন দেন দি কথা কই।
দাঁড়ান, দিতেছি। আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ও আমার বুকা পাইছ বসি রে ফোন দিয়ে হাইডে মানে।
কি বেনাগে আজকে বোকা বানাবে তাই খাইছে রে।